তো দেখো বন্ধুরা, আমাদের ছাদেই যে তোমাকে দেখিয়েছিলাম তোমাদেরকে যে একটা গোলাপের কুড়ি এসছে, তো দেখো কত বড় গোলাপটা না, কি সুন্দর ফুটেছে গোলাপটা। তো দেখো মামাইকে আমি এখন বসিয়ে দিয়েছি মেঝেতে, একদম একটা ক্যাঁথা পেতে দিয়েছি বড় করে, আর বালিশ দিয়ে দিয়েছি চার সাইডে, যেন না লাগে আর ও যেন বালিশ টপকে না যেতে পারে। আর খেলনা দিয়ে দিয়েছি খেলার জন্য, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর আমার কোনো কাজ হয়নি এখনও, তার জন্য আরও। আর বিছানায় রাখাটা সেফ হবে না ওকে, কারণ আমার অনেকগুলো কাজ বাকি আছে। এই দেখো কাচাকুচি বাকি আছে, আমি কাচাকুচি করব, তারপরে স্নান করে নেব। তাই জন্য ভাবলাম যে সব থেকে ভালো হবে ওকে বিছানায় না রেখে, কারণ আবার যদি ও পড়ে যায় খাট থেকে, তাই জন্য ওকে নিচে বিছানা করে বালিশ টালিশ দিয়ে ভালো করে খেলনা দিয়ে ওকে আমি বসিয়ে দিয়েছি যে ও থাক এখানে একটু খেলা টেলা করুক, ততক্ষণ আমি তাড়াতাড়ি করে কাচাকুচি করে আর স্নানটা সেরে নিই। আজকে সকাল থেকে একদমই কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড মানে ব্যস্ত ছিলাম, ব্যস্ত নয় মানে বাবুকে নিয়ে আর ভিডিও করা হয়নি, তার ওপর আবার কালকে ভিডিওটা এডিট করে ছাড়ার ব্যাপার ছিল। তো যাই হোক, অনেক কিছুর জন্যই ভিডিওটা করা হয়নি আর আমি করিনি আজকে সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও। তাই ভাবলাম এখন একটু ভিডিওটা স্টার্ট করে রাখি, তারপরে সারাদিনে আর যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা কিন্তু দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো ওকে আমি ঘর থেকে নিয়ে চলে এসেছি বাইরে, কারণ কাঁদছিল, কাউকে দেখতে পাচ্ছিল না, তাই দেখতে পাচ্ছ, এবার দেখতে পাচ্ছ আমাকে, পাচ্ছ তো। এবার দেখো এখানে বসে বসে কি সুন্দর আমি এখানে কাপড়গুলো কাচবো, ও দেখতে পাবো, ওর সাথে কথা বলতে পারবো, তাহলে ও আর কান্নাকাটি করবে না। না কান্নাকাটি করবে না, একটু কান্নাকাটি করবে না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে ডান, চলো।
হ্যালো বন্ধুরা, আমি স্কুল থেকে চলে এসেছি। আর দেখো বুনু এখানে খেলছে। বুনু হাই কই দাও, হাই কই দাও, হাই করে উল্টে পড়ে যাচ্ছে।
যাও বুনুর কাছে তুমি যাও, উল্টে পড়ে এসো ধাম করে।
আর এখানে মা,
সরো তুমি, সরো এদিকে। এই দেখো আমি এখানে ভূত পূজা করছি।
চলো আমি ফ্রেশ হয়ে তোমাদের সাথে এখন দেখাবো।
আর দেখো গাঁদা গাছে কত ফুল এসছে, কত বড় বড় হয়েছে ফুলগুলো। এই দেখো এই গাঁদাটা দেখো কি বিশাল বড় হয়েছে, তাই না? অনেকগুলো ফুল চলে এসছে। আর এই যে এই গোলাপটা হালকা গোলাপি রঙের, এটা ফুটবে কদিন পর, তারপর তোমাদের দেখাবো কেমন লাগছে। আর আমার দেখো কাপড় সব মেলা হয়ে গেল, তাড়াতাড়ি করে সব কাপড় মেলে নিলাম, কারণ বাবুর খিদে পেয়ে গেছে, এবার ওকে খাওয়াতে হবে, তারপর আমরা খাবো। অনেকটা দেরি হয়ে গেছে আর রোদের আজকে তাপ আছে খুব। তো চলো নিচে যাই। তো দেখো বন্ধুরা, আমরা এখন খেতে বসে গেছি। তো আজকে মামনি রান্না করেছে ছোলার শাক, আর একটা মেশানো তরকারি, ভাত, ডাল, আর এটা হচ্ছে কুমড়োর বোকা।
পাঁপড় ভাজা নিলাম না?
এই যা পাঁপড় ভাজাটা নিয়ে আসছি, ভুলে গেছি, ধনে পাতাটাও ভুলে গেলাম নিতে। তো দেখো পাঁপড় ভাজাটা আর ধনে পাতা চাটনিটা নিতে ভুলে গেছিলাম, তো নিয়ে নিলাম। আর কুমড়োর বোকাটা তৈরি হচ্ছে আলু আর কুমড়ো দিয়ে, খেতে কিন্তু খুব ভালো লাগে। মামুনি খুব সুন্দর বানায় এটা। না এ খায় না, খায় না, ও খায় না, ও খায় না, ওর ভালো লাগে না ওটা।
আমি খাই না, আমাকে ধনে পাতা ভালো লাগে
ওর ধনে পাতা ভালো লাগে, ও ধনে পাতা দিয়ে পুরো ভাত খেয়ে ফেলবে, দেখবা পুরো ভাত খেয়ে নেবে।
আর শাক।
ধনে পাতার শাক, ছোলা শাক, তা দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? তো চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখন সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, আমাদের সন্ধ্যের চা খাওয়া হয়ে গেছে। আর আজকে রাতের মেনু হচ্ছে তড়কা আর রুটি। তো তোমাদের দাদা ভাই তড়কা রান্না করবে, আর আমি এখানে পেঁয়াজ কেটে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা সব কুচিয়ে রেখে দিয়েছি। আর তরকার ডালও আমি সিটি মেরে রেখে দিয়েছি। তোমাদের দাদা ভাই এলেই সে রান্নাটা বসিয়ে দেবে। তোমরা হয়তো ভাববে তোমাদের দাদা ভাই কেন রান্না করছে, আসলে এইসব খাবার আমাদের থেকে ও বেশি একটু ভালো রান্না করতে পারে, খুব টেস্ট হয় ওর হাতে রান্নায়, তাই জন্য ও রেঁধে খাওয়ায়, ভালোবেসে রেঁধে খাওয়ায়, তাই জন্য ও রান্নাটা করে। আর আগে ও করতো না রান্না টান্না, ইদানিং একটু বেশি ওর ইন্টারেস্ট জেগেছে বলতে পারো রান্নার প্রতি। আর মেন কথা পরিবারের সকলকেও খুব ভালোবাসে, তাই জন্য ভাবে যে আমি যেটুকুটা পারি একটু খানিকটা যা ফোন দেখে শিখছে তোমার দাদাভাই, একটু স্পেশাল কিছু রান্না করে খাওয়ায় সবাইকে, তাই জন্য একটু করে রান্না করে খাওয়ায়। তো মোটামুটি ও খুব ভালোই রান্না করে, আমাদের থেকে তো খুবই ভালো রান্না করে। তো যাই হোক, তো আজকে তো রাতে তড়কা রুটি হবে, তো তড়কাটা তৈরি হয়ে যাওয়ার পর আমি রুটিটা করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের তড়কা এখন রেডি হচ্ছে।
টমেটো বের করো।
দি যা যা দেওয়ার তুমি দিয়ে দাও, আমি কিচ্ছু দিইনি, আমি শুধু এমনি সিদ্ধ করে রেখেছি, লবণ টবণ কিচ্ছু দেওয়া হয়নি।
নুন দাও। বলো। হুম।
তুই বাইরে গেছিলা, চা খেয়ে এলা? চা খেলে না যে?
রাত্রে আর কি বলে?
তাহলে ট্রেনে যাবো, বাচ্চা বাবু খিদা পেলে সব লোকগুলো গাড়ি খালি খাওয়ানো কি অসুবিধা? ট্রেনে সুবিধা, বসেছিলে বসে গেলাম, খাই দিলাম। সকালে ট্রেন
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও তো অল্প।
দিব না
না, হলুদ দাও, হলুদ দাও। অল্প অল্প দাও। ব্যাস।
লাগতে পারে
না লাগবে, একটু দাও,
মনে হচ্ছে লাগবে।
অল্প অল্প। ধনে গুঁড়ো দাও, জিরে গুঁড়ো দাও। ইয়েতে তড়কা মশলা তো নাই, ওই জন্য দিতে হবে না।
তড়কা মশলা ওই দিন সব দিয়েছিলাম, তুমি আনলা না? তড়কা মশলা না দিলে টেস্ট লাগে। দিব জিরা গুঁড়া।
দাও, হ্যাঁ, দাও। ব্যাস। আর হাফ চামচ দাও।
তড়কা কোন দোকানে পাওয়া যায় তড়কা মশলা?
ব্যাস ব্যাস,
না দিলে ভালো টেস্ট আসে না, দেখো টেস্ট আসে না।
লাগবে না তড়কা মশলা, দেখো আছে কিনা।
ওই তড়কা মশলাতেই তোমার গন্ধ টন্ধ সব ই হয়ে যাবে।
ব্যাস ব্যাস, আর দিও না। রাখো রাখো, পরে লাগবে।
এরকম রাখো।
এটা দাও।
দাঁড়া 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 দাঁড়া।
ছাড়া ছাড়া তুমি দিয়ে করো। ভালো হয়েছে?
তড়কা মশলা নিয়ে
কখন হচ্ছে
তড়কা মশলা আনতে গেল,
গলে গেল যে গো।
হাঁটলো এটা দিয়ে, ওই যে ঘূর্ণিটা নিয়ে। তড়কা মশলাটা দিয়ে
আমাকে পেছনে সুজনে দিতে বলো তো, এরা তুমি বলবে মনে করে।
করো তো।
রুমি যা, সে তো বলছি বউটা চেনা চেনা আছে।
কে
রুমি যা
কোথায় দেখালো?
আরে যে এর নাম কি, রুমার বাড়ির পাশে কার সাথে কথা বলছিল না, দুটো বউ, একটা বউ বলছিস আর তুই এখানকার বাসিন্দা, তোর ভোটার কার্ড হয়নি, যা কোনো কারণে হয়নি।
আমি ওই কৃষ্ণকে জিজ্ঞাসা করলাম, আমাকে তো ডেকে পাঠিয়েছিল।
হ্যাঁ, আরে শুভেন্দু তো বারবার বলছে হিন্দুদের কোনো চিন্তা নাই, যারা এখানকার বাসিন্দা হয়নি ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, ওই কৃষ্ণ কৃষ্ণ বললো যে
অন্ধকার আসছে ক্যামেরাতে, ওই জন্য লাইটটা দিলাম।
তরকা করলাম, ওটা জ্বালাওনি চিমনিটা।
হ্যাঁ, অফ করলো যে মশলা দিয়ে নে রে।
কি কি গো
গুডু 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 গুডু।
দোলনের বাবা বলছে, তোর বাবার নাক ভালো, তোর ঠাকুমার নাক ভালো, তোর দাদুর নাক ভালো ছিল, তুই তাহলে বুচিয়েছি। দিয়ে বলছে তেল দিয়ে ডলবি এমনি করে করে। আমি রোজ ডলি, উঠবে না, গাল ঝরবে দিলে নাক উঠবে। আর বড় পিসি ছিল নাক বোঁচা, বুচি বলতাম ওকে।
সাক্ষী দিচ্ছে।
হ্যাঁ, এমা ছিল ওকে বুচি, ওর নাম জানো, ওকে বুচি বলে ডাকতাম।
কই দিদির নাক বোচা, কিন্তু এখন তো চোখ হয় নাক দিদি। আর ও হ্যাঁ, পুটন দি নাকটা সুন্দর।
সব থেকে নাক ভালো পুটনের।
বলে রন দাদা এখন 2-4 বছর বিয়ে করতো না, আমি বড় হই তারপরে বিয়ে করবো।
আমার শাশুড়ি নাক ছিল খুব সুন্দর।
কি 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 খা, একটু দিয়ে দে খাও তো বাবু, একটু দিয়ে দে খাও তো, ওই ওই একটু দিয়ে দে খাও তো, একটু খাও, খা,
আমাদের বাড়িতে ঠান্ডা কম না রে,
হ্যাঁ খাও, হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠান্ডা কম।
রোদ পাই যে এদিকে, পুরো রোদটা পাই, পাঁচিল করে রোদ পাই যে সারাদিন
হুম ঝুল পড়ে গেছে।
3:30 4টা পর্যন্ত ঘরে তাপ থাকে আমাদের, জানলা লাগিয়ে দিই, তাপ থাকে, রোদও থাকে।
আমার মনে হয় রোদ থাকে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, খেতে বসে গেছি, তড়কা আর রুটি। তো সৃজা প্রথমে টেস্ট করে বলবে তোমাদেরকে কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো?
ঠিক আছে, মোটামুটি
জল নিসনি? মোটামুটি না খুব ভালো?
মোটামুটি।
মোটামুটি কেন? মোটামুটি কেন?
হ্যাঁ, আমার ফেভারিটের মধ্যে হয়নি।
ও মানে ওর হচ্ছে হোটেলের তড়কা বেশি পছন্দ, ডালডা ঘি টি দেয় তো, ওর বাবা শুধু বাটার দিয়ে করেছে, তাই জন্য মোটামুটি লাগছে। কিন্তু আমি টেস্ট করে দেখেছি ভালোই হয়েছে, মানে ঘরোয়া যেমন হয় ভালো হয়েছে, সুন্দর হয়েছে খেতে। চলো আমরা খেয়ে নিই, আর পুচকিকে নিয়ে তো ভিডিও করা যাবে না, খেতে হবে।
বাপরে কত দিয়েছে আমাকে রে।
তুমি খাবে একটু তরকারি রুটি? খাবে তুমি? তোমাকেও খাইয়ে দেবো দু গাছ তরকারি রুটি, তাহলে সারা রাত আর কিছু খেতে হবে না, পেটটা ভরে যাবে, তাই না বেটা? তরকারি রুটি খেলে?
একটা পুরো রুটি খাইয়ে দিলে ওর পেট বাস হয়ে যাবে।
হ্যাঁ, আর দু গাছ খেলেই ওর পেট ভরে যাবে, আর কিছু খেতে হবে না ওকে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখাবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে।